আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু প্রিয় দিন শিক্ষার্থী ভাই ও বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ তো আমাদের এই পড়াগুলো শিবের পড়ার ভিতরে আসছি সুরাই বা করার এক থেকে চার নম্বর আয়াত শেষ করছি এখন চার থেকে ইনশাল্লাহ পর্ব তো এই পড়াগুলো ছাত্রদের সাথে পড়বেন ধৈর্য ধরে পড়বেন খেল করে পড়বেন দেখবেন অতি সহজেই আমাদের এই পড়া তাড়াতাড়ি শুদ্ধভাবে শিখতে পারবেন সামনে আউজু بالله من الشيطان الرجيم أعوذ بالله من بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم أولئك على هدى من ربهم

ডালমিম দুই জবরো দাম দুই হু দাম মিম রজের মির মিম রজের এখানে একদমই বেলা না এখানে গুণ হবে না হু দাম এখানে গুণ্য হবে মিলায়ে পড়তে হবে আর এখানে গুণ্য হবে না মিলাই পড়বো মিম রজের মির من رازر مر را با زبر رب را زبر رب من رب من رب باذر بي باذر بي من ربي من ربي ها مم زرهيم

وأولئك هم المفلحون. وأولئك هم المفلحون. إن الذين إن الذين أمرنا إن الذين فوري إن الذين بناء ذل نورم

كَفَ زَبُرَكَ كَفَ زَبُرَكَ فَ زَبُرْ فَ زَبُرْ كَفَ بِشْرُ كَفَرُوْا كَفَرُوْا كفرو إِنَّ الَّذِينَ كَفَرُوْا إِنَّ الَّذِينَ

حمز دوي پیش اون حمز دوي پیش اون سوا اون سوا اون عين زبره عين زبره لم يا زبر لي لم يا زبر لي علي علي ها مم زرهيم ها عليهم عليهم سوا اون عليهم سوا আং এখানে এক ফার কায়দা আছে আমরা এক ফার কায়দাটা ছাত্র সাথে পরে শিখিনি

নুনে সাকিন এবং তানবিনের পরে সাকিন এবং আচ্ছা আমরা নুন সাকিন চিনব কীভাবে নুনের উপরে যদি সাকিন বা যেটাকে আমরা জজম বলি ওটাই হলো নুন সাকিন আর যেই হরফের উপরে দুই জবর জের দুই পেশ দেখব সেই হরফটি হবে তানবিন দুই জবর জের দুই পেশকে তানবিন বলে

সামনের যে কোন একটি পর্বতে এটার পরীক্ষা নেব এই পরীক্ষারিতে যারা आंसर সুন্দরভাবে দিতে পারবেন তাকে আমি একটি আগে যে কমেন্ট করে লিখে দিতে পারবেন তাকে আমি একটি পুরস্কার করব ইনশাআল্লাহ স্বাগতম জানাবো ইনশাআল্লাহ আচ্ছা আনজার আনজার তা জবর তা তা জবর তা হামিম পেশ হুম

पेश ु लु मिजेर्मी मिजरमी नुन औ प्रश्न नुन औ विष्णु नुन जबर नुन् जना लाु मिनु أَمْ لَمْ تُنْذِرْهُمْ لَا يُؤْمِنُونَ أَمْ لَمْ تُنْذِرْهُمْ لَا يُؤْمِنُونَ خَتَمَ اللَّهُ عَلَى قُلُوبِهِمْ خَتَمَ اللَّهُ عَلَى ho zobur xo hozb ho ta zobur ta tazta xota xota mia sa lam dorse mim lam zobur mal mim lam zabur mal lam kara zobulla lamara zobula xotam ollo هاपेशو هاपेशو ختم الله ختم <عنزبرع> <لم كان أزبر> الله عن زبره عن زبره لم ترى زبر الله لم ترى زبر الله খারা জবর খারাজের উল্টা পেশ হইলে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পরিতে হয় এক আলিফ টানিয়া হয় ইহাকে মধ্যে তবাই বলে

এখানে তিন লিপ্টন হবে উপরে চিকন চিহ্ন আছে বামে লাম্বা হামজা আছে এখানে আমরা এটা জানবে ভাবে মাদের হরফের বামের হরফে লম্বা হামজা আসলে তিনelif টা নিয়া পড়িত হয় ইহাকে মাঝে মুংফাসিল বলে তিনelif টা নিয়ে ওয়া হামজা বা যবর আব হামজা বা হরফ কলকলা পাঁচটি বা জিম দাল ক কফ এই পাঁচ হরফের উপরে যদি সাকিন থাকে ডানে হরকত থাকিলে হরকত কাকে বলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে হরকত আসিলে কলকলা করিয়া পরিত হয় কলকল অর্থ প্রতিদিনই ধাক্কা দিয়া একটু ধাক্কা দিব কিভাবে আমরা দেখি এভাবে তো এখানে আমরা আমাদের আসছে বা ওয়ালা আব ওয়ালা

গঞ্জরগি শিন আলিফ তা দুই পেশ্তুন তুন দুই পেশ্তুন গিশা যদি এক অক্ষ করি তাহলে তা থাকবে না গোল তা আয়াতের শেষে যদি গোলতা আসে তাহলেই তাটা হা হয়ে যাবে তাহলে আমাদের এখানে উচ্চারণ হবে কি গিশা ওয়া গিশা وعلى أبصارهم غشاوة وعلى أبصارهم غشاوة لم ولا ولا لم زبر لا لم لا, لا ولا ولا هامين بيش هم هامين بيش هم ولا هم ولا هم عين زبر عين <سؤال> <ألف> زبر ذل ألف زبور ذا ذل ألف زبور ذا ذل ألف زبور ذا ذل ألف زبر ذا <سؤال> ولهم عذاب ولهم عذاب بعد يبش عذاب عذاب عن زبرعة زرزي زي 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 دي دي عظيمن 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 ولهم عظيم ولهم عذاب عظيم ولهم عذاب عظيم বোন এখানে কোনো গুণ্য হবে না এখানে স্পষ্ট হবে কারণ তানবিনের পর আইন আসছে আইন হলো অরফ ইজাহার অর্থ স্পষ্ট করিয়া পড়া ইজহার অরফ ছয়টি হামজাহা আইন হা হামজা হামজাহা আইন হা গইন হ এই ছয় হরফ হলো ইজাহার যে ইনশাআল্লাহ আমরা এই পড়াগুলো সুন্দরভাবে পড়বো এবার আমি একা একা রিডিং পড়ি আপনি একটু শোনেন أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلي ابصارهم غشاوه ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الاخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا তো ইনশাআল্লাহ সামনের পর্বে একটি বানাম করে দেওয়া হবে আল্লাহ ফাকরবুল আলমিন আমাদের সকলকে সুন্দরভাবে ধৈর্য ধরে এই পড়াগুলা পরে এবং আমল করার তৌফিক দান করুক আমিন আমাদের সকলকে কোরআন শরীফ শুদ্ধভাবে শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ বরকাত ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন শেয়ার করেন শেয়ার করলে আপনারও স্বভাবে আমারও স্বভাবে